নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এর একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আটা আর আলু দিয়ে একটা সহজ রেসিপি শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ততটাই মুখরোচক। বন্ধুরা, এটা আপনারা সকালে জলখাবারে বা ডিনারে তৈরি করতে পারেন। রোজই একই রকম রুটি পরোটা না খেয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর বন্ধুরা, এটা এমনিই খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না। এটা আপনারা গরম গরম তৈরি করে পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এর মধ্যে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ সুজি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাসৌরি মেথি, 1 চামচ পরিমাণ সাদা তিল, স্বাদ মতো লবণ। এইগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবারে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে এই আটার সাথে মিশিয়ে নেব। হাতে ঘষে ঘষে এই ময়ামটা যতটা ভালো করে আটার সাথে মেশাতে পারবেন নাস্তাটা ততটাই খাস্তা হবে। দেখুন, আমি সবকটা মিশিয়ে নিয়েছি। এবারে আমি আপনাদের মুঠো করে দেখিয়ে দিচ্ছি যে ময়ামটা কতটা ভালো হয়েছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমি আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, ওই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো।
আটাটা রেস্টে রাখা থাক, ততক্ষণে আমি একটা ফিলিং তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আগে নিয়ে একটু ভেজে নিলে এর ঝালের তীব্রতা একটু কম হয়। লঙ্কাটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নিয়ে অল্প ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, একটু নরম হলেই হবে। পেঁয়াজটা অল্প নরম হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দিয়েও একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার এই ম্যাগি মশলাটাও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুটাকে হাত দিয়ে ম্যাশ করলেই হবে, গ্রেটার দিয়ে ম্যাশ করার কোনো দরকার নেই। সামান্য একটু গোটা গোটা থাকলে কোনো অসুবিধা হবে না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এই আলুর ফিলিংটাকে আমি ঠান্ডা করে নেব। আমি যতক্ষণে এই আলুর ফিলিংটা তৈরি করছিলাম ততক্ষণে এই আটাটা আমার সেট হয়ে গেছে। তারপরে আরেকটু মেখে নিচ্ছি যাতে আটাটা মোলায়েম হয়ে যায়। মেখে নেওয়ার পরে আমি এর থেকে দুটো লেচি কেটে নিলাম। এরপরে আমি একটা লেচি নিয়ে নিলাম। এই লেচিটাকে আমি বড় সাইজের একটা রুটির আকারে বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমি বড় আকারের রুটি বেলে নিয়েছি। এবারে আমি একটা ব্রাশ দিয়ে এই রুটির ওপরে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ হয়ে গেলে ওপরে একটু আটা ছড়িয়ে আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজগুলো আমি কিভাবে দিচ্ছি সেটা একটু খেয়াল রাখবেন। আশা করি ভালো করে দেখলে আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন আমি দুই দিক থেকে ভাঁজটা দিয়ে দিলাম। এবার এই ভাঁজের ওপরও আবার আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমি আবারও আটা ছড়িয়ে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরপর আমি আবারও ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা, যতবার ভাঁজ করবেন ততবারই তেল ব্রাশ করবেন আর আটা ছড়িয়ে দেবেন। এরপর বন্ধুরা আমি একটা রোল বানিয়ে নেব। দেখুন আমি কিভাবে করছি। রোলটা টাইট করে বানাবেন। রোলটাকে তারপরে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এরপরে একটা সুতো মাঝ বরাবর রেখে ক্রস করে আমি কেটে দিচ্ছি। বন্ধুরা, এটা ছুরি দিয়েও কাটা যেত, কিন্তু ছুরি দিয়ে কাটতে গেলে এই রোলগুলো চ্যাপটা হয়ে যেত, যার ফলে এই রেসিপিটা ভালোভাবে তৈরি হতো না। আর শেষ প্রান্তে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে শেষের প্রান্তটা খুলে না যায়। এরপর যে দিকটা কেটেছি সেই দিকটাকে তলার দিকে রেখে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। দেখুন আমি কিভাবে করছি। এরপর হাতের মধ্যে নিয়ে ভেতর দিকে চাপ দিয়ে দিয়ে আমি একটা বাটির শেপ তৈরি করে দেব। দেখুন বন্ধুরা, আমি বাটির শেপ তৈরি করে নিয়েছি। এবার যে আলুর ফিলিংটা করে রেখেছিলাম সেটা এই বাটির মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে ধারের দিকটা জল দিয়ে দিলাম যাতে মুখটা খুব ভালোভাবে আটকে যায়। এরপরে আমি চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে ভাজার সময় মুখটা খুলে না যায়। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটা করে নিলাম আর দেখতে কি সুন্দর লাগছে। আমার ওই আটার ডো থেকে 4টে নাস্তা তৈরি হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকে আমি কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। আমি একটা কড়াইয়ের মধ্যে 4টে নাস্তা দিয়েছিলাম।
নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখুন আমার তলার দিকটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, রোজ রোজ যদি রুটি খেতে ইচ্ছা না করে তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এটা সকাল বিকালে জলখাবার হিসেবেও তৈরি করতে পারেন। আর এটা দিয়ে খেতে কোনো রকম তরকারির দরকার পড়ে না, এর মধ্যে আলুর যে ফিলিংটা আছে সেটা দিয়েই খাওয়া হয়ে যায়। আপনাদের মন চাইলে এটা দিয়ে খাওয়ার জন্য একটু টমেটো সস ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি বারবার করে উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।